Good morning. আমরা অনেকটা বেলাতে ক্যামেরা অন করলাম, প্রায় 10টা বাজে। আর মেজো বোন ফোন করেছে 10:30, ওর ওখানে যেতে হবে একটু। মায়ের ওষুধের কাগজ নেবে, বাবার শরীরটা ভালো না। আর সোনাকে মায়ের কাছে রাখবো। ঘুম থেকে এই টেনে টুনে তুললাম। আমি তো ভোরে উঠে রান্না করেছি, ভোরে উঠে রান্না করে জামা কাপড় কেচে বাসন মেজে তারপর আবার একটু শুয়েছিলাম। এর মধ্যে বোন ফোন করেছে। তো চলো, চা খাইনি, চা খাবো, চা খেয়ে তারপরে বেরোবো।
কি খাওয়াবো আমি?
ম্যাগি নিয়ে আসলাম তো, ভাতটা তো সব রান্না আছে, কালকের ভাত আছে, একটু ভাত বিট গাজর আলু দিয়ে ভাজা করলে কি সুন্দর খায়।
আনছো নাকি?
আসার সময় নিয়ে আসবো ওখানে। এখন তুমি তো ভাজতে পারবো না, আমি সব কিছু দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে ভাজবো এসে। এখন একটু ম্যাগি খা।
খাবে তো ওই, তুই যা, তুই আসার পরে ওই ভাত নিয়ে আসলে ভাজতে ভাজতে আমি জুতোটা পাল্টাই নেবো, রান্না দেবে না জুতো।
হ্যাঁ এই তো
এতগুলো কাপ আনছো কেন? ওইটা খা, না খাস রেখে দে।
ফোন রয়েছে সরো।
চা বিস্কুট খায় নাকি কে জানে।
কে শোনা কি জানি, নাও তাতে খাবা।
হ্যাঁ,
আমি মাছের জন্য নিয়ে আসবো শঙ্কর মাছটা। শঙ্কর মাছটা রাখ।
তুই তো গরম মশলা নিয়ে এলি কালকে,
হ্যাঁ পরে তো সকালে মনে পড়লাম। ম্যাগি খাবে, ম্যাগি এখন খুব ভালোবাসে। হ্যাঁ করে দেবে, দিদুন করে দেবে।
এক প্যাকেট হবে।
হুম ভাত খাবে তো, ভাত নিয়ে এসে আমিও ভাত খাবো। ভাতগুলো জ্যাকেট টানলাম না, কি ঠান্ডা লাগছে, সাইকেল চালাচ্ছি। ছবি তো ওষুধ দুটো তুলে আনলাম, কিন্তু তোকে দেবো কি করে, আমার তো নেট নেই। বাড়িতে এসে একটু টিফিন করে নিই, বিট গাজর আলু ভাজা করবো, ওইদিকে মায়ের আবার ওষুধ আনতে বেরোবো। 11:30 বেজে গেল, খিদে পেয়ে গেছে। রাখো, টমেটো আছে। বাবা 1টা বাজে, ওষুধের দোকান থেকেই আসলাম, এখন বাড়িতে যাব। 12:55। চলো আয়, চলো চলো চলো, বাড়ি যাবো, বাড়ি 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 বাড়িতে যাবো, স্নান করবো, ঘর মুছবো, আবার কাজ নিয়ে বসতে হবে।
ভাত নিয়ে বসে আছি, ছেলেকে খাওয়াতে বসছি, 2টো বেজে গেছে। আর এখনও একবার ঠামির ঘরে যাচ্ছে, একবার আসছে, ঠামির ঘরে যাচ্ছে, একবার আসছে। ঘর মুছে নিয়েছি, আর ঠাকুর পুজো দিতে পারবো না, ঠাকুর পুজো দেওয়া হয়নি। তা যাই হোক, কোমরে প্রচণ্ড যন্ত্রণা করছে। আর সোনাকে ভাত খাওয়াবো, ভাত খেয়ে ওকে ঘুম পড়াবো, তারপর আমি কাজে বসবো। এই যে রোদে রোদ পড়ে গেছে পুরো ঘরে, কাজে বসবো। আমি খাইনি, ওকে খাওয়াবো, তারপর আমি খাবো। আমার সোনা ঘুম থেকে উঠেছে, অনেকক্ষণ ঘুমিয়েছে, পুরো 2:30 থেকে এখন উঠলো। কি আছে, ঘুম থেকে উঠেছে না, খেতে দিতে হবে কিছু। ঘুগনি খাবে? মুখ কালো কেন বাবা? আরো ঘুমাবে? কিচ্ছু হয়নি, যখনই কোনো জামা কাপড় জুতো পরাতে যাবো ব্যাস খিচুনি শুরু হয়ে যায়। কি ঘুগনি আসলে ঘুগনি কিনে দেবো। আসো। সোটা পরে বুঝছো, রোজ ঘুগনি লাগবে রোজ। ভালো, টকটা বেশি দিয়ে দিয়েছে আজকে।
এখানে চলে এলাম জামা কাপড় ভাঁজ করতে, ছাদা থেকে তোলা হয়েছিল জামা কাপড়। আর আজকে সেরকম কোনো কাজকর্মই তো তোমাদের কাছে আমি শেয়ার করলাম না, কারণ মেয়ে না থাকায় না কেমন যেন ভেবেছিলাম মেয়ে বেড়াতে গেলে পরে ঘরের এই কাজ ও কাজ, ঘর দোর ঝাড়পোছ করবো, গোছাবো গাছাবো, কিন্তু কোনো কিছুই ভালো লাগছে না মনটা। মেয়ের যে রোজের মেয়ের পেছনে যে দৌড়াদৌড়িটা, ওকে খাওয়ানো, ওর সাথে কথা বলা, এই করো ওই করো, তখন মনে হয় কি কাজের একটা অন্যরকমই একটা তোড়ঝাঁপ ছিল, কিন্তু সেটা এখন কোনো কিছুই ভালো লাগছে না। আর তারপরে সামনের দিন এমসে বেরাবো, এখনও ঠিক হয়নি কাকে নিয়ে বেরাবো। আমারও এক বান্ধবী আছে, তাকে ফোন করেছিলাম, ও যেতে পারবে না, ও রান্নার কাজ করে দুবারিতে, ও যেতে পারবে না এখন জানি না। বাবার যাওয়ার কথা ছিল, বাবার খুব জ্বর, তো তার জন্যই আজকে কত ওষুধ, বাবা মা দুজনের জন্য, দুজনই খুবই অসুস্থ, দুজনের জন্যই ওষুধ নিয়ে আসলাম দোকান থেকে, দেখতেই পেলে। তা যাই হোক, কী করব বলতে পারছি না। দুবার যে এমসের ছেলেকে দেখিয়েছি, তখন ছোটো বোন এসেছিলো, এইবারে তো ছোটো বোন আসতে পারলো না, কারণ ওর হাজব্যান্ড এর আগে দুবারই কাজ বন্ধ করে ওরা এসছে। এবার যতবার ডেট পড়বে ততবার কি আর ওদের কি ডাকা যায়? তার মধ্যে মেয়েকে নিয়ে গেছে, মেয়েকে নিয়ে তো আবার ওরা আসতে হবে, তার জন্য আর ওকে জোরাজুরি করিনি। কিন্তু আমি একটু চিন্তার মধ্যেই আছি যে কি করব বুঝতে পারছি না। কটা বাজে বাবা, উঠলেই ঠান্ডা লাগছে। বোন ফোন করেছিল, রুটি নেবে, মা বাবার তো খুব শরীর খারাপ, আর জ্বর হচ্ছে, জ্বর এসছে, তার জন্য আমারই মায়ের সব ওষুধগুলোকে অর্ডার দিতে হলো, আনতে হলো। একটা ওষুধ বাকি আছে, সেটা বোন আবার নিয়ে আসবে, তার জন্য রুটি আর আলু কুমড়ো ভাজা করে দেবো। ফোন করলো যে, আমি বলছি ঠিক আছে আমি করে দিচ্ছি। ও 8টায় ছুটি হবে, 8টা 10-15 এসে নিয়ে যাবে। আর ডিমও এনে রাখতে হবে, সামনের দিন তো আমাকে এমসে বেরোতে হবে ছেলেকে নিয়ে। ডিম একবারে তোমার সকালে ভোরে রান্না কি করব, জল এসছে। তো কাজের চাপ, টেনশন, কালকে আর কখন আবার দেখাতে যাব, আস্তে আস্তে কটা বাজে তার কোনো ঠিক নেই। দেখো আটা মেখে নিয়েছি, আর কুমড়ো আলু ভাজা করব, কেটে ধুয়ে নিয়েছি, আর সকালে চালও ধুয়ে রাখলাম। এই রান্না বান্না করে একবার তো রান্না করে বোনকে সব খাবার টাবার দিয়ে দিয়েছি, ওর মতো নিয়ে গেছে। তারপর এখন রাতে রুটি করলাম লাস্ট, ছেলেকে খাওয়ালাম। টেনশন আছি, সামনের দিন জানি না কাকে নিয়ে এমসে যাব। নিজেকে খুব অসহায় লাগে মাঝে মাঝে।
যে একা ওখানে চলতে পারি না, তো এটাই অসহায় লাগে। চলো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। জানি না কালকে সামনের দিন 20 তারিখে ডেট দিয়েছে, সামনের দিন আমি কীভাবে এমসে যাব। কাউকে না পেলে একাকেই যেতে হবে। অনেক লড়াই তো একাই লড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।